এই যে স্ক্রিনশট মারবো আর গনবো,
পুরো স্ক্রিনশট মারবার গণবো, ঠিক আছে?
মাস ছয়শো টাকা জোড়া, তিনশো টাকা পিস, তাও আবার গোল্লা।
ছয়শো টাকা, ছয়শো টাকা, তিনশো টাকা এটিতে খেলাম আছে, এক হাজার টাকা দিছি ভাই, সদায় বিদায়।
স্বল্প মূল্য দেয়, কোনো কথাবার্তা বলা যাবে না।
কোন ভাই সাতটা সাতটা আছে মাদি ভাই।
জি, স্বল্প মূল্যে কয়া দেন তো দেখি।
হাসান ভাই মানে ধামাকা পুরীর খোপে ভাই
শাহজাহানপুরের খোপে ডিম পারছে দেওয়া যায়, খালি নিব।
ডিম পারছে, সেদিক করা যায় না, ডিম আছে, ডিম দিয়ে দিব আমি।
এই দেন, এই যে স্ক্রিনশট মারবেন আর গইনা নেবেন, ঝটপট ছাইরা নটটা আবার দেখা দেন। কুমার রহমতুল্লাহ হাসান ভাই,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই। কারেন্ট নাই ভাই, কারেন্ট নাই।
কারেন্ট নাই না? তো ইন্ট্রোটা লয়ে লই, আপনার ঠিকানা আর ফোন নাম্বারটা আগে বইলা দেন।
আমার ঠিকানা হলো গিয়া ভুলতাগাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আর আমার ফোন নাম্বার হলো zero one eight two five one two double zero seven one.
জি, তো দর্শক অসংখ্য সুন্দর সুন্দর কবুতর দিছে, কারেন্ট নাই আপনারা ডরায়েন না। আমরা দিনের বেলায় ভিডিও করছি, অথবা ভিডিও করতে করতে সন্ধ্যার আজান দিয়ে দিছে, তারপর কারেন্টটা নাই, চলে গেছে গা, যার কারণে ইন্ট্রোটা আর আলোকিতভাবে নেওয়া হয় নাই, অন্ধকারে নেওয়া হইতাছে।
চলে গেছে গা,
তো আচ্ছা, হাসান ভাই কিন্তু সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকে, আপনারা অবশ্যই নিশ্চিন্তা ও নির্দ্বিধায় নিতে পারবেন।
নিতে পারবেন
আর ডিম বাচ্চার গ্যারান্টি প্রত্যেক জোড়ায় জোড়ায় হাসান ভাই দিয়ে থাকে।
অবশ্যই,
অবশ্যই যে কোনো সমস্যা আগে শেয়ার করবেন, সমাধান না পাইলে তারপরে কিছু একটা বলার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই যাওয়া লাগবে ইনশাল্লাহ।
আশা করি ওই পর্যন্ত আপনাদের যাওয়া লাগবে না কখনো ইনশাল্লাহ। তো ভাই চলে যায় ভিডিওর খাঁচায়, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই নিশ্চিন্তায় যোগাযোগ করতে পারেন।
ঠিক
হাসান ভাই, এটা আবার কি?
জি ভাই। ভাই প্রথমে আমার সিগনেচার প্রোডাক্ট গোল্লা, রাজগোল্লা,
গোল্লা, রাজগোল্লা। এই এটা রাজগোল্লা না সাদা গোল্লা?
সাদা গোল্লা।
দেশি গোল্লা।
জি জি ভাই,
রাজগোল্লা কইতে কইতে সবই রাজগোল্লা হয়ে যাওয়া না?
দেশি গোল্লা।
দেশি গোল্লা আমার ভাই বন্ধুরা নিলে,
ভাই দাম চাইলে বারোশো, নিলে মাত্র আজকের জন্য আটশো টাকা।
হ্যাঁ হ্যাঁ একদম শুরুর দামাকা
যান আজকের লেগে ছয়শো টাকা,
ছয়শো টাকা জোড়া, তিনশো টাকা পিস, তাও আবার গোল্লা কবুতর।
ছয়শো টাকা, তিনশো টাকা পিস। জি ভাই, একদম বাচ্চা কাচ্চা একদম জোড়া জোড়া করবো ভাই।
খা এক জোড়া বাচ্চা গোলাম ভাই পশম জ্বালানোর আগে সাড়ে তিনশো টাকা জোড়া হয়ে যায়, চারশো টাকা জোড়া হয়ে যায়।
জি ভাই,
তো এই এই জোড়াটাই দিয়ে দিলেন আপনি ছয়শো টাকায়।
মাত্র ছয়শো টাকা দিলাম ভাই আজকে।
এ তো দর্শকটা না নিলেই মিস। ডিম বাচ্চা করবেন আর বাচ্চা কাচ্চা খালি খাইবেন নিচিন্তায় নির্দ্বিধায়। আর এত কম দামে দিছে যে অসুস্থ মসুস্থ দেখা শুনলাম মাদি কয় আমারে দর্শক কে, তইলে আর নরেরটাও তো বাদই দিলাম।
ওদের মাদি ডাকে কেমনে দেন, মাদি কেমনে ডাকে।
তো নিচিন্তা নিতে পারেন মাত্র ছয়শো টাকায়, তিনশো টাকা পিস এই কবুতর জোড়াটা।
জি ভাই,
হাসান ভাই, এটা আবার কি?
জি ভাই। ভাই গোল্লা, গোল্লা কালো সাদা,
গোল্লা, কালো সাদা, মাশাল্লাহ। তো এই যে এই প্যাডটা ডিম বাচ্চা করা
ডিম বাচ্চা করা, আবার আল্লাহর মতো ডিম পারবো।
খুব শীঘ্রই, এটাও তো গররা স্টাইলের।
জি ভাই, গররা স্টাইলের
আমার ভাই বন্ধুরা নিলে
ভাই দাম চাইলে ভাই দুই হাজার, একদম পনেরোশো টাকা ভাই, কোনো কথা নাই, সদাই বিদায়।
একদম কোনো কথা নাই, সদাই বিদায়। ফুল গররা স্টাইলের পুতুলের মতো।
পুতুলের মতন
দেখেন না, বান বুন সব একশো একশো আছে না,
ডাক দুক সব একশো একশো আছে, ডাকও একশো।
সব একশো একশো আছে। তো গোল্লা কবুতর মানে ও আরে অনেকগুলো বাচ্চা কাচ্চা করবো ইনশাল্লাহ।
জি জি ভাই,
তো এই জোড়াটা মাত্র পনেরোশো টাকা, কালো সাদা রাসগোল্লা রানিং একটা পেয়ার দর্শক নিতে পারেন, ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে।
কালো সাদা রাসগোল্লা।
ভাই শুরুতে এক জোড়া কি ছাড়লেন?
জি ভাই, কালো দোবাস উড়াউড়ির লাইনের।
মাশাল্লাহ, উড়াউড়ি লাইনের নটটা তো একদম পুরন জাতের দেখা যায়।
জি ভাই, জি জি ভাই,
তো ভাইজান এই যে এই দুইটা জোড়া পাক কটা কটা?
জোড়া পাক ভাই সাতটা সাতটা আছে।
জি
মাদিরা অতি শীঘ্রই ডিম পারবো, খুব শীঘ্রই।
খুব শীঘ্রই,
আজকে পারানোর সময় কালকে পারবো, কালকে পারবো ডিম একটা।
কালকে পারবো না। তো ভাই এই যে এই জোড়াটা আমার ভাই বন্ধুর জন্য একদম বলে দেন,
ভাই দাম চাইলে তো ভাই দুই হাজার,
সদাই বিদায় খেলা এবার,
মাত্র বারোশো টাকা দিলাম ভাই আজকে, কোনো দামাদামি হইব না
কোনো দামাদামি নেই, এদিক সেদিক করা যাবে না আর।
ভাই। যা করার একবারে আমি কইরা দিই। হাসান ভাই মানে কি ধামাকা।
অবশ্যই তো নিতে পারেন সর্বোচ্চ স্বল্প মূল্যে মাত্র বারোশো টাকা এই কালো দোপাস রানিং পেয়ারটা।
জি জি ভাই, আবার পাতলা লাইনের ভাই।
এই দেখেন এই দেখেন পাল্লা লাইনের তাও আবার না, ঠিক আছে, মাত্র বারোশো টাকা।
জি ভাই,
এই যে দর্শক দেখেন জোড়াটা কিন্তু হাসান ভাইয়ের বাড়ির উড়ানো কবুতর, চুপে চাপে আপনাদেরকে দেখা দিলাম, নিতে পারেন ভালো লাগলে অবশ্যই। নটটা অবশ্য মাদি বড় একটা কবুতর। বড় ভাই এটা কি খয়রাগোলা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, নিউ এডাল।
জি ভাই, খয়রা গলা জোড়া ভাই, একদম রানিং একটা পেয়ার ভাই। ডিম বাচ্চা করা না ভাই, নিউ মডেল,
তাহলে তো যতদিন থাকবো খালি ডিম বাচ্চাই করবো।
ডিম বাচ্চাই করবো ভাই,
তো ভাইজান এই যে রানিং একটা পেয়ার হয় নাই, বাট খুব শীঘ্রই রানিং হয়ে যাবে।
হয়ে যাবে ভাই।
আমার ভাই বন্ধুরা নিলে এই খয়রাগোলা পেয়ারটা
এই জোড়াটা নিলে ভাই মাত্র আজকের জন্য বারোশো টাকা, আজকের জন্য মাত্র দিয়ে দিলাম মাত্র আটশো টাকায় ভাই, আটশো টাকা।
একদম আটশো টাকায়। উঠতি লাইনের বাড়ির উপর দিয়ে ঘুরুন না কবুতরগুলা,
উঠতি লাইনের বাড়ির উপরে ঘুরবো না ভাই, আবার এটা আবার ছাড়বো, পাল্লাও করবো।
পাল্লাও করবো। সিরিয়াস ভাই, পাল্লা লাইনের জোড়াটা মাত্র।
জি ভাই, মাত্র আটশো টাকা ভাই।
ঠিক আছে দর্শক, নিচিন্তা নিতে পারেন, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে কবুতরগুলো। বড় ভাই চেগা বেগা তো খারাইছে, দানব কোয়ালিটির মতো দেখা যাইতাছে, কি এগুলা?
জি ভাই, দেন না ভাই, আবার পিছে পিছে কেমন জানি বাইরে ভাই, একটু একটু আবার গলা বাইরে ভাই, গলা কষা কালদম ভাই।
ও আবার আবার গলাও বাইরায়, গলা কষা কালদম রানিং পেয়া, ডিম বাচ্চা করা।
জি জি ভাই, ডিম বাচ্চা করা ভাই,
আমার ভাই বন্ধুরা নিয়ে তো বাচ্চা কাচ্চা নিয়ে চিন্তা করতে পারবো নাকি?
নিশ্চিন্তায় বাচ্চা কাচ্চা করবো, বাচ্চা কাচ্চা ছয় সাত ঘন্টা ফ্লাইং করবো ভাই।
মাশাল্লাহ। তাহলে ভাই দামটাও যেমন ওরকম ভাবেই দেন, নিতে পারে দর্শকরা, একদম এক রেট, সদাই বিদায় খেলা একদম।
জি ভাই, অবশ্যই ভাই, মাত্র পঁচিশশো টাকা ভাই, একদম পঁচিশশো টাকা ভাই।
একটু এদিক সেদিক করে দেন।
ভাই আমি বারোশো টাকাও কিন্তু কালদম বেশি ভাই, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই, কেউ আটশো নয়শো টাকা জোড়াও বেচে, এটা কোনো ঘটনাই না।
তাহলে কালদমের কোয়ালিটি দেখতে হবে। জি ভাই,
কবুতরের কোনো নির্দিষ্ট দামও হয় না, তবে কোয়ালিটিটার লোক সবচেয়ে বড় বিষয়।
বড় বিষয়। জি ভাই,
যেই কবুতর পালেন না কেন কোয়ালিটি দেখে বিবেচনা করবেন অবশ্যই।
জি জি ভাই, মাত্র পঁচিশশো টাকা, দামাদামি করলে কিন্তু পঁয়ত্রিশশো টাকা।
তো মাত্র গলা কষা কালদম, দর্শক যারা চিনেন জানেন তারাই নিবেন, নি চিন্তা নি দিদা।
জি ভাই,
মাত্র পঁচিশশো টাকা। হাসান ভাই মাশাল্লাহ, এটা আবার কি ছাড়লেন?
জি ভাই। ভাই আকাশি কালার রাজগোল্লা ভাই।
আকাশি কালারের রাসগোল্লা জোড়া, ডিম বাচ্চা করা।
জি ভাই, জোড়া, ডিম বাচ্চা করা।
অনেকে নীল সাদা রাসগোল্লা বলে, অনেকে আসমানি রাসগোল্লা বলে, অনেকে আকাশি কালার রাসগোল্লা বলে।
জি জি ভাই,
তো ভাই এই যে এই জোড়াটা আমার ভাই বন্ধুর জন্য একদম এক রেট বলে দেন,
মাত্র পনেরোশো টাকা, সদাই বিদায়, কোনো কথা হইব না, মাত্র পনেরোশো টাকা দিলাম আজকে।
সদাই বিদায়, কোনো কথা নাই মাঝে আর। এই নীল সাদা রাসগোল্লা পেয়ারটা ঠিক আছে দর্শক নিতে পারেন মাত্র পনেরোশো টাকা।
জি ভাই,
দেখেন নটটা কিন্তু অ্যাক্টিভিটিও দেখা দিই।
নর পুরা পাগলা পাগলা।
ঠিক আছে ভাইজান, এটা কি ছাড়লেন?
জি ভাই, পুতুল গররা ভাই, পুতুল গররা,
পুতুল গররা, মাশাল্লাহ রানিং পেয়ার।
একদম রানিং একটা পেয়ার ভাই।
দর্শক দেখেন না কালার কোয়ালিটি মাশাল্লাহ।
কবুতরটা আনছি ভাই কতক্ষণ আগে ভাই।
তো ভাইজান এই যে এই জোড়াটা ডিম বাচ্চা করা আছে,
জি ভাই, ডিম বাচ্চা করা আছে, কইলো তো করা আছে, যাতে লইলাম।
যাতে লইলেন হ্যাঁ কইলো করা আছে, তারপরেও ভাই আমি চাই গ্যারান্টি, বুঝেন না আমার চ্যানেলটার নামই মানবতার কবুতরওয়ালা।
হ্যাঁ অবশ্যই ভাই, আমি ভাই গ্যারান্টি সহকারে ছাড়া কবুতর নেই না ভাই,
কবুতর নেন না, আর ভুলও ছিল ওই দুই একটু ভুল হয়ে গেলে এটা তো আসেনি, সমাধান অবশ্যই আছে।
সমাধান আছে।
তো ভাই এই যে এই পেয়ারটা একদম এক রেট বলে দেন, কোনো দামাদামি নেই, এদিক সেদিক করা যাবে না, মাত্র দুই হাজার টাকা পুতুল গররা
একদম দুই হাজার টাকা, কোনো দামাদামি না। না ভাই, মাত্র দুই হাজার টাকায় পুতুল গড়া দিয়ে দিলাম আজকে ভাই,
রানিং একটা পেয়ার দর্শক নিতে পারেন মাত্র মাত্র দুই হাজার টাকায়।
একদম ফুল পুতুল।
ও ভাই এখানে আবার কি দেয়া যাইতাছে?
জি ভাই, এটা ভাই চশমন মুসাল,
চুয়াচন্দন মুসালদম ডিম পারছে,
মুসাল ডিম পারছে দুইটা, জমে গেছে ভাই, জমে গেছে গা।
জন্মা গেছে মাশাল্লাহ। মাদিটা নাইরা নটটা চুইঠাল
নটটা চুইঠাল, বাচ্চা কাচ্চা সব চুইঠালি হয়ে যায়
মাশাল্লাহ, বারো বারো ক্লিয়ার।
একদম ভাই, গয়না লয়ে যাবো ভাই।
কালারটা তো অনেক সুন্দরই আছে, তাহলে একটু ভিডিওর কাছে নিয়ে দর্শকরে দেখাই দিই।
অবশ্যই ভাই।
ঠিক আছে ভাই, এই যে জোড়াটা ডিম যেহেতু পারছে, ডিম বাচ্চা গ্যারান্টি তো দেখাই দিলেন,
জি ভাই, জি ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি দেখা দিলাম, এই যে লেঞ্জা দমের গ্যারান্টিও দেখা দিব।
এখন দমের গ্যারান্টিও দেখা দিবেন। আচ্ছা আচ্ছা, এই যে স্ক্রিনশট মারবো আর গনবো
এই যে দম, পুরো স্ক্রিনশট মারবার গুনবো, ঠিক আছে,
মাশাল্লাহ। তো ভাইজান এই যে মাদিটারও দেখা দেন, নটটা দেখাইছেন, দুই সেকেন্ডের জন্য খালি দমটারে মেইলা ধরবেন। দর্শকরা একটা স্ক্রিনশট মারবো আর গয়না নিব পথার পথ করে।
গয়না নিব। এই যে একটা, এই যে পড়ছিল, এই যে সাদা উঠতাছে, এই যে সাদা উঠতাছে, দেখছেন?
এই যে ছোট্ট ছাড়া উঠতেছে, যারা এগারোটা গনতে পারছেন এই যে এই আরেকটা গয়না নেন, দেখায় দিলাম।
হ্যাঁ দেখা দিলাম এটা, ঠিক আছে,
তো ভাই এই যে এই জোড়াটা ফুল পুতুলের মতো এবং কি দম বারো বারো ক্লিয়ার, আমার ভাই বন্ধুরা নিতে চাইলে সদাই বিদায় খেলাগন,
ক্লিয়ার ভাই। এটা আলোচনা সাপেক্ষে রাখলাম, এলা
কোনো দামাদামি চলবো না ভিডিওতে।
ভিডিওতে কোনো দামাদামি করলাম না, আলোচনা সাপেক্ষে রাখলাম, এটা
আচ্ছা আচ্ছা, দর্শকরা চাইলে আপনার সাথে পার্সোনালি দামাদামি করে তারপরে নিতে পারবো কবুতর জোড়াটা মাশাল্লাহ।
নিতে পারবো। জি ভাই, জি জি ভাই,
তো যার পছন্দ অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন হাসান ভাইয়ের সাথে, অবশ্যই সর্বোচ্চ স্বল্প মূল্যে নিতে পারবেন।
ইনশাআল্লাহ ভাই।
কবুতরগুলা আপাতত হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে, তো পুতুলের মতোই, তো নিশ্চিন্তা নিবেন আর ক্রয় করবেন।
জি
ভাইয়া এইটা আবার কইল এলেন
জি ভাইজান, শাহজাহানপুরের খোপে ভাই
শাহজাহানপুরের খোপে ডিম পারছে দেয়া যায়, দুইটাই জমে গেছে।
ডিম পারছে দুইটাই, দুইটা ডিম পারছে। চন্দন মুসলমান লগে এক লগে ডিম পারছে ওরা, চার পাঁচ দিন হইব আর কি
ও মানে এই যে আগের জোড়াটা দেখলাম এটার সাথে এটা ডিম পারছে।
ডিম পারছে,
তো ভাই এই ডিমগুলো জমে গেছে, আমার ভাই বন্ধুরা নিলে ডিম সহ দিবেন।
জমে গেছে, ডিম সহ দিয়ে দিব
তো এলে আমার ভাই বন্ধুর জন্য দামটা বলে দেন।
ভাই। দামাদামি করলে ভাই ছয় হাজার সাত হাজার করে লাভ নাই, মাত্র চার হাজার টাকা হইলে নিতে পারবো
হ্যাঁ হ্যাঁ, এই কালো শাহজাহানপুরি কবুতর জোড়াটা
কালা শাহজাহানপুরি এই জোড়াটা।
দর্শক যারা চিনেন জানেন তারা কিন্তু নিশ্চিন্তায় নিতে পারেন। এই যে দেখেন এটা হলো মাদিটা, চোখটা দেখেন, ঠোঁটটা দেখেন, ফেসটা দেখেন, আর এই যে তার নর সেম চোখের।
মাদিটা নর,
তো এই জোড়াটা মাত্র চার হাজার টাকায়।
মাত্র চার হাজার টাকা। দয়া করে দামাদামি করার জন্য কেউ আমার ফোন দিবেন না ভাই, আমি কোয়ালিটির উপরে কবুতরের দাম দিয়ে থাকি, এটা জানেন। আমি দাম দিয়ে আনি, দামে বিক্রি করতে হয়
ওকে ঠিক আছে ভাই।
ভাই।
তিন আঙ্গুলে খাড়া রইছে টেডি কবুতর নি ভাই?
না ভাই, জাগগোলা ভাই, উত্তি লাইনের ভাই জাগগোলা।
অহন তো ভাই তিন আঙ্গুলে খাড়া লাগে না, এমনি টেডি হয়ে যায়
জি জি ভাই, আমি ভাই টেডি বেচি না, আমি বেচি সবই জাগগোলা, সব জাগগোলা, টেডিও আমার কাছে জাগগোলা ভাই।
সব। জাগগোলা টেডিও জাগগোলা আপনার কাছে।
হ ভাই,
আচ্ছা আচ্ছা, তো ভাই এটা হলো জাগগোলা কবুতর, উঠতি লাইনের পাল্লা করতে পারবো, মানে দেশি ব্লাড লাইনের পাল্লা করা যে কবুতরগুলো থাকে জাগগোলা।
জাগগোলা কবুতর উঠতি লাইনের ভাই, এটি বাচ্চা কাচ্চা উড়াইতে পারবো, ছাড়তে পারবো, পাল্লা করতে পারবো, উড়ার গ্যারান্টি আছে। হ ভাই, এটা আবার উড়ার গ্যারান্টি আছে।
দেখেন না দাঁড়াইছে কেমন, উড়ার গ্যারান্টি আছে,
হ, সাত ছয় সাত ঘন্টা মিনিমাম উড়বো।
মিনিমাম উড়বো।
হ ভাই।
তো ভাই এই যে এই জোড়াটা আমার ভাই বন্ধুরা নিতে চাইলে দামাদামি করবেন না স্বল্প দামে দিয়ে দিবেন খালি?
ভাই ভাই দাম চাইলে পঁচিশশো, নিলে মাত্র পনেরোশো টাকায়, একদম সদায় বিদায়, কোনো কথাবার্তা হইব না।
এক দামে সদাই বিদায়, কোনো কথাবার্তা বলা যাবে না আর।
কথাবার্তা কইলে ভাই পঁচিশশো টাকা,
আচ্ছা আচ্ছা, মাত্র
মাত্র পনেরোশো টাকা। কারণ হাসান ভাই যতটুকু যথেষ্ট পরিমাণ কম দেওয়ার চেষ্টা করে।
অবশ্যই দর্শক আপনারা এটা যারা আগে থেকে আসেন ভিডিও দেখতেছেন তারা জানেন হাসান ভাই সর্বোচ্চ স্বল্প মূল্যে দেওয়ার চেষ্টা করে, আর যতটুকু পারে একবারেই কমায় দেওয়ার চেষ্টা করে।
জি ভাই, জি জি ভাই, দাম মাত্র পনেরোশো টাকা, দাম করলে পঁচিশশো।
তো মাত্র দাম করলে পঁচিশশো।
জি ভাই,
ঠিক আছে ভাইজান, এই এই খাড়াইছে তো পুরো আবারও দুই আঙ্গুলে না তিন আঙ্গুলে?
জি ভাই, জি জি ভাই।
ও আচ্ছা আচ্ছা, হাসেন কম, জোড়াটার নাম কোন?
ভাই জোড়াটা বুদাপেস্ট ভাই, white Budapest.
Budapest, white Budapest, রানিং পেয়ার,
জি ভাই, একদম রানিং একটা পেয়ার ভাই, দাঁড়া একদম উট পাখির মতো।
একদম রানিং একটা পেয়ার, উট পাখির মতো। এটি উড়ে কয় ঘন্টা ভাই?
এটি ভাই নর্মালি ভাই ছয় সাত ঘন্টা উড়ে ভাই।
ছয় সাত ঘন্টা উড়ে।
জি জি ভাই, জি ভাই, জি ডিম বাচ্চা করা আছে,
তো ভাইজান এই যে এই পেয়ারটা ডিম বাচ্চা করা আছে। হুম, আমার ভাই আমার ভাই বন্ধুরা নিলে দামটা একটু স্বল্প মূল্যে কয়া দেন তো দেখি।
একদম নিশ্চিন্তে নিতে পারবো ভাই। হাসান ভাই মানে ধামাকা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পাঁচ হাজার ছয় হাজার বিক্রি হয়, আমি মাত্র আজকে তিন হাজার টাকা দিব ভাই।
একদম
ভাই আরো কমাইতে কোন ভাই,
সুযোগ সুবিধা থাকলে ভাইজান
যান আজকের লেগে আরো পাঁচশো কম, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকায় এই হোয়াইট বুদাপেস্ট।
হোয়াইট বুদাপেস্ট দামাদামি করলে পঁয়ত্রিশশো,
আচ্ছা আচ্ছা, যারা চিনেন জানেন তারা নিবেন মাত্র পঁচিশশো টাকায়।
মাত্র পঁচিশশো টাকা ভাই
আর হাসান ভাই বললাম সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকে, নিশ্চিন্তায় নিতে পারেন কবুতরগুলো।
ইনশাল্লাহ।
ভাইজান, এটি আবার কি ভাই?
জি ভাই। ভাই সবজি মুশাল ভাই।
সবজি মুসাল, পাল্লা লাইনের।
জি ভাই, পাল্লা লাইনের উড়াউড়ি করতে পারবো একদম।
হ্যাঁ,
দেন না মাদিরা খারাইছে কেমন, আবার মাদির পায়ের ট্যাগও আছে কিন্তু, আবার আবার মুজালা।
এটা এই যে এটা তো মনে করেন পাল্লা করে আইছে, টেকটা দেখাই যাইতাছে।
এটা নোয়ার ভাই। জি জি ভাই,
তো ভাইজান এই যে এটার পাই ব্রিডারের টেক দুই হাজার চব্বিশের, এটা মাদিটা আর এটা নটটা।
হ্যাঁ এটা মাদিটা, মাদিটা, এটা নটটা।
তো ভাই এই জোড়াটা আমার ভাই বন্ধুরা নিলে দামাদামি না কইরা একটা রেট কইয়া দেন,
জি ভাই, একদম তিন হাজার টাকা, কোনো দামাদামি হইব না। সদাই বিদায় খেলা, সদাই বিদায় খেলা ভাই, সদাই বিদায় খেলা, কোয়ালিটি ভাই।
একটু এদিক সেদিক করন যাব না, সদাই বিদায় খেলা কোয়ালিটি।
জি ভাই,
এই যে দর্শক রেগুলাম দেখাই দিলাম D P D P F C club Narayanganj.
লেন্ডাটি কইনা দেখা দিব ভাই একটু। জি ভাই,
দর্শক এই যে স্ক্রিনশট মাইরেন তাইলে দেখ বুঝতে পারবেন, একটা লেঞ্জা দেখাই দেন, যেহেতু কবুতর টাকা দিয়ে কিনবে দেখাই দেন।
মাদিরা ভাই দেখেন
এই যে স্ক্রিনশট মারবেন আর গইনা নেবেন, ঝটপট ছাইরা নটটা আবার দেখাই দেন ভাই। খালি একটু খালি দুই সেকেন্ডের লেগে সামনে রাখবেন ক্যামেরা, তাতেই যথেষ্ট। দর্শকরা স্ক্রিনশট মারবো আর গয়না নিব। তো ছেড়ে দেন, নিচিন্তা এবার নিতে পারেন কবুতরগুলো, স্ক্রিনশট মাইরা গইনা, মাত্র
মাত্র তিন হাজার টাকা ভাই।
পাল্লা লাইনের মুসালদম।
জি ভাই,
ঠিক আছে ভাইজান, সাপ সাপ লাগে সাপচিলা, লাল সাপচিলা, পুরান লাইনের, ডিম বাচ্চা করা,
জি ভাই, সাপ ছিলা ভাই, পুরান লাইনের ভাই। জি ভাই, ডিম বাচ্চা করা বলতে ভাই একটা ডিম পারছে মাদি, আরেকটা ডিম আল্লাহর রহমতে কালকে পারবো, কালকেই পারবো আরেক ডিম, মানে পরশু দিনে এই ডিমটা পারছে।
খুব শীঘ্রই প্যারা দিব, কালকেই প্যারা দিব না। তো ভাইজান এই যে এই জোড়াটা উড়বো তো বাচ্চা কাচ্চা নিচিন্তায়, গ্যারান্টি থাকবেই, না উঠলে টাকা রিটার্ন।
জি ভাই, জি ভাই, এইটা তো ভাই গ্যারান্টি থাকবেই ভাই, থাকবেই। টাকা রিটার্ন এটা ভাই যারা চিনে হেরা তো জীবন ওই কথা কইব না।
অবশ্যই অবশ্যই। তারপরও নতুন দুই চারটা পালক তো থাকেই আমাদের মাঝে, তাদেরকে তো ক্লিয়ার করে দেওয়াটাই আমাদের কর্তব্য। আমার ভাই বন্ধু আমার ভাই বন্ধুর জন্য দামটাও ক্লিয়ার করে দেন,
জি এটা অবশ্যই ভাই। দাম চাইলে পঁচিশশো, নিলে মাত্র পনেরোশো টাকা, সোজা সাপটা দাম,
সোজা সাপটা দাম, কোন কোনো একটু এদিক সেদিক করা যায় না ভাই।
এদিক সেদিক করা যায় না। ডিম আছে, ডিম দিয়ে দিব আমি, ডিমও দিয়ে দিব।
খালি নিব, ডিমও দিয়ে দিবেন, সারা বাংলাদেশ আনাচে কানাতে যেইখান থেকেই ক্রয় করুক না কেন ডিম সহ ডেলিভারি দিয়ে দেব মাত্র পনেরোশো টাকায়।
জি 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 ভাই, ডিম সহ ডেলিভারি দিয়ে দিব ভাই ইনশাল্লাহ, মাত্র পনেরোশো টাকা। দামাদামি করলে কিন্তু পঁচিশশো
ঠিক আছে ভাইজান। ভাইজান এটি আবার কি ছটফট করে এমন?
ভাইজা। ড্রাগন ভাই, ড্রাগন, ড্রাগন, ড্রাগন রেসার, সবজি রেসার।
ড্রাগন। আচ্ছা আচ্ছা, ড্রাগন সবজি রেসার, ব্লুবার রেসার।
জি ভাই, জি ভাই,
তো ভাই রানিং পেয়ার
একদম রানিং পেয়ার, খালি ছাড়বো ভাই, নতুন কিন্তু ভাই, হ নতুন কিন্তু রানিং,
ছাড়বো, নতুন রানিং নিউ অ্যাডাল্ট হয়ে গেছে গাড়ি, ডিম বাচ্চা আগে পরে দু একবার করছে,
হ্যাঁ অ্যাডাল হয়ে গেছে। ডিম বাচ্চা এর আগে পরে করছে কিনা আমি জানি না ভাই, কিন্তু একদমই নতুন কবুতর।
একদমই নতুন কবুতর। মানে এইগুলা উড়ান যাইবো নাকি এগুলার বাচ্চা কাচ্চা উড়াইতে হইব?
এগুলোর বাচ্চা কাচ্চা এটি ভাই উড়াইতে পারবো ভাই, এটি উড়ে দিতে যাইবো গা,
যাইব, বাচ্চা কাচ্চা উড়াইতে হইব, রেসার যার নাম।
বাচ্চা কাচ্চা উড়াইতে।
তো ভাই ব্লুবার রেসার বা সবজি রেসার আমাদের ভাই বন্ধুরা নিলে,
জি ভাই, ভাই এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নেয়, দাম চাইলে অনেক টাকা চালান যাবে, পঁচিশশো তিন হাজার, মাত্র এক হাজার টাকা দিছি।
হ্যাঁ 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 হ্যাঁ, এক হাজার টাকা এই সবজি রেসার।
জি ভাই, মাত্র এক হাজার টাকা
এই যে একটু আগে না করলেন ড্রাগন রেসার,
দিয়া দিছি ভাই। ড্রাগন ম্যারাগন এটিতে খেলাব আছে, এক হাজার টাকা দিছি ভাই,
স্বল্প মূল্য আনছেন, স্বল্প মূল্যে দিছেন।
স্বল্প মূল্যে দিছি, কিন্তু কবুতর হাই কোয়ালিটির কবুতর,
দর্শক একটা কমেন্ট তো এবার করতেই পারেন আপনারা হাসান ভাইয়ের উদ্দেশ্যে। তো মাত্র এক হাজার টাকা দিয়ে দিল এত সুন্দর ওই যে আনার চোখের কবুতরগুলো নাকি রেসারগুলো, ব্লুবার রেসার, পুরো বিগ সাইজের।
আনার চোখের রেসার। ওইটা মাদি, এ পিছনেরটা নর।
স্বল্প মূল্যে দিছে দেখে যে কোয়ালিটির দিক দিয়ে কমতে আছে এরকম কিছু না কিন্তু দর্শক।
এই যে টানা পায় যেটা তারা সেটা মাদিটা ভাই, আর পিছেরটা এটা নরটা।
এটা মাদিটা, এটা নটটা, আর লেজটা ফলো করলেই বুঝবেন যে এগুলো যে অরিজিনাল রেসার, মাত্র এক হাজার টাকায়। তাও আবার হাসান ভাই, এই তো পুরাই ছটফট পুতুল, এইটা নর, মাশাল্লাহ পুরো গররা স্টাইল।
জি ভাই, ভাই পুতুল ভাই, পুতুল, এটা নর, পুরো গররা স্টাইলের, এটা মাদি।
এটা মাদি, এরে খাইছে কালারও তো পুরো গররার মতো ভাই, লাল গররা, লাল গররা গোলা, রাজগোল্লা, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি একদম পুতুল ভাই। জি ভাই, গোল্লা ভাই, রাজগোল্লা। জি জি ভাই, ডিম বাচ্চা করা
এই নটটা তো থুন্দরা খাড়া রয়েছে, একটু ঘুরা ফিরা দেখায় দিই। এই যে এই যে তো ভাই, এই যে এই পেয়ারটা আমার ভাই বন্ধুরা নিলে
ভাই, দাম চাইলে পাঁচ হাজার, নিলে মাত্র সাড়ে তিন হাজার টাকা, মাত্র সাড়ে তিন হাজার টাকা দিছি ভাই।
একদম, তারপরে কিছু করা যায়?
তারপরে ভাই খালি নিবে ভাই।
খালি নিব।
জি ভাই,
কোয়ালিটি দেখবেন দর্শক, বিবেচনা করে নিতে পারেন মাত্র সাড়ে তিন হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
ঠিক আছে বড় ভাই, পুরো প্রফেশনাল গোল্লা
জি ভাই, একদম পুতুল ভাই, পুতুল।
পুতুল, খোমাতে কয় এটি গোল্লা কৌতর, বাকি সব পরে দেখামো নাকি?
জি ভাই, রাজগোল্লা ভাই, গররা স্টাইলে।
রাজগোল্লা, এটাও গররা স্টাইলের, মাশাল্লাহ, সেম টু সেম সাইজ।
জি ভাই,
নরকুন্ডা মাদিকুন্ডা ভাই,
ভাই মাদি পিছেরটা সামনেরটা নর।
এই যে এটা মাদি আর এটা নর, এইটা মাদি এইটা নর।
হ্যাঁ এটা নর, না না ভাই এটা মাদি, হ্যাঁ এটা নর।
তো ভাই এই পেয়ারটা ডিম বাচ্চা করছে,
ডিম বাচ্চা করে নাই, নতুন কবুতর ভাই, নতুন কবুতর, মাত্র দশক ক্লিয়ার হয়েছে কবুতরের।
নতুন কবুতর, মাত্র দশক ক্লিয়ার হয়েছে, বিগ সাইজ না, সেম টু সেম ব্লাড লাইনের, একদম করে দেন তাহলে,
তাই তো এই কত বড় সাইজ দেখছেন, একদম সেম টু সেম। এটা ভাই একদম চার হাজার টাকা, কোনো দামাদামি হইব না।
কোনো দামাদামি নেই, একটু এদিক সেদিক করা যায় না।
খালি কইব ভাই কবুতরটা পাঠায় দেন বাসায়, টাকা মেরে দিতাছি।
ঠিক আছে ভাইয়া। ভাই
জি ভাই,
কাপা কাপি যাপা যাবি?
কাপা কাপা চাপা চাপি, একদম র ব্লাডের একটা পাঙ্খি মাদি, পাঙ্খি মাদি ভাই, এটা র ব্লাডের ভাই, র ব্লাডের, বেজি দিয়া পাঙ্খিটা করা, বেজি দিয়া পাঙ্খিটা করা, ডিম বাচ্চা করা, বাচ্চা কাচ্চা ছাড়বো জেনতে মনে চায়, নিজের বাচ্চা নিজে করবো ভাই নিশ্চিন্তায়।
হ্যাঁ, পাঙ্খি মাদি, খোমাটা তো মারাত্মক ভাই, রবলারের বেজি দিয়া পাঙ্খি দিয়া করা, ডিম বাচ্চা করা, নিজের বাচ্চা নিজে করবো নিচিন্তায়। তো একদম
এই মাদিরা ভাই একদম তিন হাজার টাকা, কোনো দামাদামি হইব না,
কোনো দামাদামি নেই, এই পাঙ্খি মাদিটা মাত্র তিন হাজার টাকায়।
মাত্র তিন হাজার টাকা, দামাদামি করলেই ছয় হাজার।
ঠিক আছে ভাইজান। ভাইজান কাজ করা মাদি, তাও আবার উঠতি লাইনের, গলাও জি কষে,
কাজ করা মাদি ভাই, উঠি লাইনের। হুম জি ভাই কষা।
এই মাদির একদম,
এই মাদিরা একদম ছয়শো টাকা।
এটা কি পাইকারি রেট নাকি ফিক্সড রেট?
পাইকারি রেট ভাই, পাইকারি রেট ভাই, পাইকারি রেট মাত্র ছয়শো টাকা।
পাইকারি রেট, একদম এক রেট। ঠিক আছে ভাইজান। ও ভাই এটা আবার কি?
এটা ভাই কালা গলা ভাই মাদি, কালা গলা মাদি
কালা গলা মাদি, সিঙ্গেল বিগ সাইজের। ওরই তো নন্ন লাগে ভাই, চোখটা দেখা দিবেন
ভাই। চোখটা দেখা দিই আমি, নাহলে দর্শক বুঝবো কেমন এটা আসলে এটা কি নিতেছে কবুতর।
কি নিতেছে। আচ্ছা আচ্ছা, টাকা দিয়ে কিনবেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। তো ভাই এই যে সিঙ্গেল মাদিটা একদম হাতে রেখে করে দেন, কোনো দামাদামি নেই, মাত্র
মাদির একদম পনেরোশো টাকা, কোনো দামাদামি হইব না, মাত্র পনেরোশো টাকা। কালা গলা মাদি, কালা গলা মাদি দেখেন।
মাদি। যার ভালো লাগবে সেই নিবেন, নিশ্চিন্তা ও নির্দ্বিধায়।
জি জি ভাই, এটা ভাই একটা জাকগোলা মাদি ভাই, জাকগোলা মাদি, পুরার ফ্লাইং এর গ্যারান্টি আছে, ডিম বাচ্চা করা আছে।
ও ভাই এটা আবার কি? জাক গলা মাদি। হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করা আছে। আমার ভাই বন্ধুরা নিলে
এই মাদিরা ভাই নিলে মাত্র পাঁচশো টাকা।
একটু কমায় সময় কম যায়।
ভাই আমি যথেষ্ট পরিমাণ কমে দিয়ে থাকি, ঠিক আছে, মাত্র পাঁচশো টাকা দিছি মাদিরা ভাই,
এই এই কালো গলা মাদিটা, জাক গলা মাদিটা, দর্শক ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ভুল ত্রুটি থাকলে মাত্র পাঁচশো টাকায় জাক গলা মাদিটা।
জাকগোলা মাদিটা
ঠিক আছে ভাই, ওকে।
পানির দামে দিলাম ভাই।
ও ভাই মাকড়া একটা সিলভারের মতো লাগে, এটা কি
বড় ভাই এটা সিলভারের মাকড়া, সিলভারের করার মাদি, এটা new new মাদি, New বা
মাদি? new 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 bird. তো ভাই এই যে এই যে এই মোজলা আমার ভাই বন্ধুরা নিলে
মোজালা। এই মাদিরা ভাই মাত্র ছয়শো টাকায়, একদম ছয়শো টাকা, কোনো দামাদামি নেই।
একদম কোনো দামাদামি নেই, একবারে এক রেট মাত্র ছয়শো টাকায়। ও ভাই এটা আবার কি?
জি ভাই, Hungarian Budapest, white Budapest, white Budapest.
Hungarian white Budapest, কালা কালা গলায় কটা ছিটা আছে।
এটি ভাই মানে ব্লাডে নাই, কিন্তু ওর হইছে আবার ওর বাচ্চা কাচ্চা আবার পুরো ফুল সাদা হইব, ফুল সাদা হইব।
হ্যাঁ ফুল সাদা হইব ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো ভাই এই যে মাদিটা তো ছটফট ভালোই করে,
মাদির আজকে ভাই মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা দিছি ভাই।
একদম মাত্র এক হাজার টাকা। দেখেন মাদিটা মাত্র এক হাজার টাকা। ও ভাই দুই চশমা নাকি?
জি ভাই, দুই চশমা, একদম পুতুল মাদিটা, চুইঠাল, পাক দশটা দশটা।
কালো গররা চুইটাল পাক দশটা দশটা। আমার ভাই বন্ধুর জন্য দামটাও
এই মাদিরা মাত্র আজকে দিয়ে দেবো ভাই মাত্র সাতশো টাকা, একদম সাতশো টাকা।
একদম
দামাদামি করলে পনেরোশো, দামাদামি করলে পনেরোশো, মাত্র সাতশো টাকায়।
দামাদামি করলেই পনেরোশো। ঠিক আছে ভাই।
জি ভাই, সবজি গররা মাদি, মাদি
সবজি মাদি, এই মাদিটা আমার ভাই বন্ধুর জন্য
এই মাদিরা ভাই মাত্র পনেরোশো টাকা।
ডিম বাচ্চা করব,
ডিম বাচ্চা করবো মানে বাচ্চা কাচ্চা উড়াইবো।
বাড়ির উপরে দিয়ে ঘুরাইব, সাদা ঠোঁট সাদা চারি সাপ চোখের।
জি জি ভাই, সাদা ঠোঁট সাদা চারি, সাপ চোখের,
তো যার লাগবে সেই নিবেন মাত্র।
মাত্র পনেরোশো টাকা মাদিটা।
ঠিক আছে। ও ভাই কি ছাড়লেন?
জি ভাই, আফসান গ্রিজেল মাদি ভাই, ড্রাগন।
আফসান গ্রিজেল মাদি, ড্রাগন চোখের।
জি ভাই, জি জি ভাই,
এই যে এই যে খাড়াইছে যেমনি তো দেয়ালের মাথা ডেকে যাবো দেখা যায়।
<laughs> জি ভাই, উঠতে লাগলেন না ভাই, এটি এটি যে বাংলাদেশ যে কোনো প্রান্ততে ছাড়বে আয় পড়বো ভাই।
তো ভাই আয়া পড়বো।
জি ভাই,
তো ভাই এই যে এই মাদির আমার ভাই বন্ধুর জন্য দামটাও করে দেন
আজকে সর্বমূল্যে দিব ভাই মাত্র বারোশো টাকা দিছি মাদিরা ভাই, মাত্র বারোশো টাকা।
একদম মাত্র। ঠিক আছে ভাই।
জি ভাই, সবজি দোবাজ ভাই, মাদি সবজি মুসালদম দেখলেন, সবজি গররা দেখলেন, সবজি দোবাজ দেখবেন না ভাই।
এটা আবার কি? মাদি আচ্ছা আচ্ছা, চুরি মজলা।
চুরি মোজা আলা
এই মাদিটা আমার ভাই বন্ধুর জন্য কোনো দামাদামি নেই।
একদম পনেরোশো টাকা মাদিটা, কোনো দামাদামি হইব না।
অবশ্য লাল গিয়ারের মাদিটা।
লাল গিয়ারের মাদি ভাই, আমি মাদির আছে এই পট্টি দেখাই, এই দেখছেন পট্টি, ফাতা ফাতা কইরা হালাইছি আমি, ঠিক আছে, আমি আর উড়া উড়া ফাতা ফাতা কইরা লাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরা ফাতা ফাতা করে লাইছে। ও আপনি করে লাইছেন। হাসান ভাইয়ের নিজস্ব কবুতর, নিজস্ব প্রোডাক্ট নিতে পারেন নিশ্চিন্ত নির্দ্বিধায় মাত্র পনেরোশো টাকায়।
জি ভাই,
আচ্ছা, এটা আবার কি?
এটা ভাই কি একটা জাগগোলা মাদি ভাই?
এ এ আবার কাপাকাপি চাপাচাপি করে ভাই, পাঙ্খিনি।
না না ভাই, এটা পাকিস্তানি কবুতর।
আসলে এই ডায়লগটা আমার কাপাকাপি দেখলি আহে। এক সময় কারে জানি দেখছিলাম চুইঠাল একটা কবুতর রে পাঙ্খি কবুতর কয়ে বেচতে, এরপরের থেকে আমার কাপাকাপি দেখলি মনে হয় সব পাঙ্খি।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, তো বাড়তি কথা আর কমু না, এই মাদিটা একদম কোন।
মাদির একদম ছয়শো টাকা,
আসলে আজান দিতেছে তো কি হেলেগা সত্য ঘটনাটা মুখ দিয়ে বাইরে এলো।
মাত্র ছয়শো টাকা ভাই, একদম।
একদম মাত্র ছয়শো টাকা। ভাই জাগ গলা নর, এটাও মাদি, বিগ সাইজের।
জি ভাই, জাগগোলা ভাই, মাদি ভাই, মাদি বিগ সাইজের বাচ্চা কাচ্চা ছাড়বো, যেমনে মন চায় উড়াই এমনে উড়াইবো রে ভাই।
হুম হুম, দেখেন না দর্শক, সাইজ দেখা মনে হইব মনে হয় একটা নর। তো ভাই এই যে এই মাদিটা একদম
এই মাদিরা একদম পনেরোশো টাকা, কোনো দামাদামি নাই, দামাদামি করলেই পঁচিশশো, মাত্র পনেরোশো টাকা দিছি ভাই।
কোনো দামাদামি নাই, একদম পনেরোশো। ঠিক আছে বড় ভাই, লাল সাদা রাজগোল্লা নর মজলা, আমার ভাই বন্ধুরা নিলে একদম এক হাজার টাকা।
জি ভাই, এখন সব নর, রাজগোলা নর ভাই, মোজালা, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার, খালি নিবে ভাই, সহদাই বিদায় খেলা।
এদিক সেদিক করা যায় আর সদা বিদায় খেলায়। কোয়ালিটি কিন্তু মাশাল্লাহ
মাশাআল্লাহ কোয়ালিটি ভাই, হাসান ভাই মানেই কোয়ালিটি।
কোয়ালিটি। নটটার একটু ঠোঁটটা ছোট হইলেই আপনারা সিরিয়াল লাগা দিতেন কবুতরটা লওয়ার জন্য। মাত্র এক হাজার টাকা এই নটটা, টপ কোয়ালিটির একটা নট রাজগোল্লা। ভাইজান ব্লু বারলেস রানিং রানিং।
জি ভাই, আটচেঞ্জেল একদম, মানে নর পুরা পাগল হয়েছে মাদির লেগা ভাই।
আচ্ছা আচ্ছা, এই নটটা একদম
এই মাদিরা মাত্র নটটা জান আজকের লেগা মাত্র তিনশো টাকা ভাই,
একদম তিনশো টাকায় ব্লু বারলেস আর্চেঞ্জেল নর, না নিলে মিস, মাত্র তিনশো টাকায়।
আট চেঞ্জেল নর।
হাসান ভাই মাশাল্লাহ, এটা কি
জি ভাই, এটা ভাই গররা ভাই, গররা মুজালা নর,
গররা নর? নর। আচ্ছা আচ্ছা, এটা কি এই যে রানিং
একদম রানিং মনে করেন, মাদির লেগা পাগল হয়ে রয়েছে কাকা, পাগল হয়ে রয়েছে কাকা।
ডিম বাচ্চা করা, মাদির লেগা পাগল হয়েছে কাকা। আচ্ছা, কাকার কাকি দরকার একটা,
এই দেন কাকারা দিলে ডাকটা শুরু করে দিব মনে করেন।
এই দিলে ডাকটা শুরু করে দিব। আই হায় রে, এই দেন হাসান ভাইয়ের মুখের কথা একদম খানদানি হয়ে গেছে গা।
এই দেখেন, এই দেখেন,
তো ভাই এই যে এইটা কি কালদমটা?
এটা এটাও নর ভাই, এটাও নর।
এইটাও নর, নর দিয়া নর ডাকায় দেখা দিলেন।
হ ভাই,
আচ্ছা, এই কালদম নটটা নিলে আমার ভাই বন্ধুরা,
কালদম নটটা নিলে ভাই মাত্র ছয়শো টাকা, গররা নটটা নিলে মাত্র তিনশো টাকা ভাই,
আর এই গররা নটটা নিলে তিনশো টাকায় গররা নর, আবারও বিশাল দামাগা।
তিনশো টাকায় গররা নটটা ভাই, বিশাল দাম ভাই কালদম নটটা ভাই।
আর ছয়শো টাকায় কালদম নটটা। ঠিক আছে বড় ভাই, আবার কি লাল গররা নর,
জি ভাই, লাল গররা নর ভাই, লাল গররা চুরি মোজা আলা নর, মাকড়া চোখের, মাকড়া চোখের
মাকড়া চোখের, মাশাআল্লাহ, চুরি মজালা কলসি বানের।
চুরি মোজা আলা কলসি বানে। জি ভাই, অনেক ছটফট করে ভাই।
এই যে এই যে বান না, অনেক ছটফট করে। তো এই সিঙ্গেল নটটা আমার ভাই বন্ধুরা নিতে চাইলে দিয়ে দেন তো দামটা।
জি ভাই, জি ভাই, ভাই আজকের লেগে মাত্র পনেরোশো টাকা দিয়ে দিলাম ভাই,
একদম এক রেট, লাল গররা নর, লাল গিয়ারের মাকড়া চোখের।
মাত্র পনেরোশো টাকা, সাদা ঠোঁট সাদা চারি।
সিরিয়াস ভাই, এ তো না নিলেই
জি ভাই, না নিলেই মিস। এই দেখেন কবুতরটা আবার দেখেন,
এই যে এই যে এই যে এই যে দেখেন, আবার দেখেন, আবার দেখেন, কই যান কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ।
ঠিক আছে, এই দেখেন
তো যার ভালো লাগে সেই নিবেন, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা দেন, ছাইরাও দিলাম, দেখেন ছাইরাও দেখা দিলাম।
এই দেখেন ছাইরাও দিল দর্শক।
লন।
ঠিক আছে বড় ভাই, এটা কি
জি ভাই, ভাই সিলভার গররা ভাই, সিলভার গররা ভাই,
সিলভার গররা? এটাও তো মাকড়া, লাল গিয়ারের।
মাকড়া লাল গিয়ারে সাদা ঠোঁট সাদা চারি।
হ্যাঁ হ্যাঁ,
আমার বাসায় আইবো, চার ঘন্টা উড়ন দেখবো, দেখা তারপরে লয়ে যাবো।
তারপরে লয়ে যাব।
হ ভাই,
তো ভাই এই যে এই এই সিঙ্গেলটা একদম এক রেট করে দেন, সদাই বিদায়, একদম ভেজাল ভেজাল লাগে ভাই।
মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা ভাই, ভাই
সারাদিন পর একটা কথা কইলাম, মাত্র একটু এদিক সেদিক করুন জানা,
মাত্র ছয়শো টাকা ভাই। পারতাছি না ভাই, পারলে দিয়ে দিতাম ভাই, আমি তো কইলে গ্যারান্টি দিয়ে দিছি তো ভাই। আমার বাসায় আইবো, উড়াইবো, চার ঘন্টা উড়বো, নামবো, তারপরে লয়ে যাবো।
তারপরে লয়ে যেতে পারবো।
জি ভাই,
তো নিশ্চিন্তা নিতে পারেন, গ্যারান্টি সহকারে মাত্র ছয়শো টাকায়।
জি ভাই।
তো প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিও এই পর্যন্তই। যারা এতক্ষণ ধরে আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। এছাড়াও সবসময় কিন্তু আমাদের প্রত্যেকটা খামারের সাথে নিশ্চিন্তায় লেনদেন করতে পারবেন। তো নেক্সট ভিডিও আসা পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না এখনও, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এটা হলো আমার তরফ থেকে একটা রিকোয়েস্ট মনে করি। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।